এই নয়নপুর হাফিজিয়া মাদ্রাসা আপনার আমার সকলের জন্য কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নাজাতের একটা রাস্তা। কথা বলেন ঠিক কিনা? আমরা কে কে মনে প্রাণে এই মাদ্রাসাটাকে গ্রহণ করেছি, কে কে এই মাদ্রাসাটাকে উদার মনে গ্রহণ করে নিয়েছি, এইটার একটা ছোট্ট পরীক্ষা এখন আপনাকে আমাকে দিতে হবে। কি আমরা পরীক্ষা দিতে রাজি আছি তো? সবাই রাজি আছি তো? একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি না এই পরীক্ষা দিতে যে আমরা আজকে কয়জন পরীক্ষা কেন্দ্র ছাড়ি উড়ি যাই। আপনারা যারা এখানে বসা আছেন সবাই পরীক্ষার্থী, আর যেগুলো বাইরে আছে মনে করেন এগুলোর এডমিট কার্ড নাই। কি নাই? এগুলোর কি নাই? যে কারণে এরা পরীক্ষার হলে ঢুকতে। আমরা যারা এখানে আসছি আমাদের রেজিস্ট্রেশন কার্ড, এডমিট কার্ড সব ঠিকঠাক আছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব ঠিকঠাক আছে। কার কাছে? দুনিয়ার কারো কাছে না, আমার আল্লাহর কাছে। আমরা এই রেজিস্ট্রেশন এডমিট ঠিক রাখতে চাই কিনা? চাই কি চাই না? এবার আসুন পরীক্ষা কেন্দ্রে আমরা ঢুকে পড়ছি। পরীক্ষা আপনারা সবাই দিচ্ছেন, আমরা সবাই পরীক্ষা দিচ্ছি। পরীক্ষায় পাশ করবো না ফেল করব? কারা কারা ফেল করতে চান একটু হাত তুলে দেখান তো। একজন পাওয়া গেছে, একজন পাওয়া গেছে। তাহলে বাকি সবাই পাশ করতে চাই, আমরা সবাই পাশ করতে চাই তো। এবার কারা পাশ করতে চাই একটু হাত তুলে দেখান তো।